কি দেখলেন, কি হয়েছে?
এই যে এসে দেখলাম যে ভেঙে পড়ে গিয়েছে। অনেক পুরনো বাড়ি ছিল রাজার আমলের।
কি?
এখানে অনুষ্ঠান হতো আর হতো, পুজো হতো, আসতাম, রথের মেলা।
সামনেই তো দুর্গা পুজো, এখানে দুর্গা পুজো তো হতো
হুম হুম রথের মেলা হতো, এবার ভেঙে গিয়েছে, খারাপ লাগছে, অনেক পুরনো বাড়ি, মন্দির।
এবং দুর্গা পুজো ধুমধাম করেই হয়।
হুম হুম।
তো পুজোর আগে এরকম হঠাৎ ভেঙে গেল, কীরকম মন?
ভেঙে গেল, হ্যাঁ, খারাপ লাগছে, সামনে পুজো আছে।
তো আমি আজকে সকালে ইয়ে মোবাইলেই দেখলাম যে
হুম।
হুম।
আজকে লক্ষ্মীবাড়ি নাট মন্দিরের একাংশ ভেঙে গেছে।
তো কীরকম অবস্থায় ছিল, কি দেখেছিলেন?
এমনি তো সবই ঠিক ছিল, কিন্তু এই মনে হচ্ছে অতিরিক্ত ওই বর্ষার জন্য এই জিনিসটা হয়েছে। তারপর দীর্ঘদিন সংস্কার হয়নি।
হুম।
একটা তো ঐতিহ্যবাহী রাজবাড়ি এটা, বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাকে আমাদের একটা কষ্ট লাগে যে একটা রাজার ইয়ে ঠাকুরবাড়ি, একটা বড় ঠাকুরবাড়ি।
আপনাদের তো একটা গর্ব, এখানে তো সমস্ত পুজো হয়,
হ্যাঁ, সমস্ত পুজো হয়।
আসেন তো আপনারা পুজোতে?
হ্যাঁ, আমরা পুজো দিই।
এবারে তো কী মনে হচ্ছে, এই ভাঙাতে কি দুর্গা পূজার হবে?
দেখা যাক এখন কী করে সব।
এ তো একটা মানে রিস্কও থেকে গেল।
একটা রিস্ক থেকে গেল, ভয়ও লাগবে আসতে এবার।
হুম।
এটা তো, এটা কি মূলত সংস্কারের অভাবেই কি ভাঙা ভাঙা?
আর সংস্কারের অভাবেই হয়েছে এটা, দীর্ঘদিন সংস্কার হয়নি,
সংস্কারের অভাবে না? যদি সংস্কার হতো এই জিনিসটা হতো না, তাই
থেকে যেত। হ্যাঁ,
তো আপনারা কি বলবেন, মানে এটাকে যে এটা যদি
তা আমরা এমনি নিজেদের মধ্যেই আলোচনা করি, কিন্তু আমরা তো কিছু করতে পারি না,
হুম হুম।
সেটাই, যেহেতু রাজাদের।
আমরা তো কিছু করতে পারি না। হ্যাঁ, যেহেতু রাজার নিজস্ব।